একদিন মায়ার নবী মোহাম্মদ সল্ল আলীহসলাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়াল নবী মোহাম্মদ সল্লাহ আলীহসলামকে দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রসুলল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম হে আল্লাহর নবী এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রসুল্লাহ আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ওগো আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শোনে দয়ার নবী হরজত মোহাম্মদ সল্লি হাসলাম অন্তর কেঁদে উঠল তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছো তখন ইহুদি বলল আমি এ হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ সল্ল আলিহসাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তনে দুধে পরিপূর্ণ সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়ার নবী মুবী মোহাম্মদ সল্লাহ আলিহসাল্লাম ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল বনের কি আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলী যখন দেখলেন ইহুদি কোনো বাবি হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী মোহাম্মদ সোল্ল্লাহ আলাইহি হাসলাম ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময় তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময় তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হরজত মোহাম্মদ সোল্লা আলিহ সাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়া করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগল হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না মা হরিণ তাদেরকে বললো ওহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আর সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ার নবী হযরত মোহাম্মদ সোল্ল্লা আলাইহসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম ইয়া রাসুল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসর্ত অবস্থায় আমার পথের দিকে চেয়ে বসে আছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ার নবী বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহ সাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমার কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছে ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারব না যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মায়ার নবীকে বেঁধে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মা চান আপনি কিভাবে ভাবলেন মায়ারা নবী ইহুদিদের হাতে বন্দি রয়েছে আর মায়ারা নবীকে বন্দী অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করবো আপনি চলুন আমরাও আপনার সাথে যাব দয়ার নবী মোহাম্মদ সাল্লা আলাইহ্লাম কোনো কষ্ট আমার সহ্য করতে পারব না অতপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলিহসাল্লামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলো ওদিকে হরিণই আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলীহাসলামকে বলতে লাগল তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছো কেমত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়াল নবী বিশ্বনবী মোহাম্মদ সো্ল্লাহ আলিহস্লাম ইহুদির এই কথা শুনে বললেন ওহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হযরত মোহাম্মদ সোল্ল্লাহ আলহসলামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এইভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগল মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটি অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো বনের হরিণ কি জীবনে কারো মায়ায় ফিরে আসে এই লোকটা একটি বেকুবসারার আর কিছুই না এইভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি লোকটি দেখলো বনের ভিতর থেকে সেই হরিণটি আসছে এবং তার সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী বিশ্বনবী মোহাম্মদ সোল্ল্লাহ আলাইহসলাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে ইয়া রসুল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী হসরত মোহাম্মদ সোল্ল্লাহ আলিহসাল্লামকে বন্দি রেখে তাকে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ওহে আম্মা চান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লা আলিয়া বাদিয়া রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া আল্লাহ তখন আমার সন্তানেরা আমার সাথে রওনা করে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে ব্যাদুবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অত্যবার ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন ওহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলিও এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নয় আমি বন জঙ্গলের পশুপাখি এবং সম্রজ্ঞ জাহানের নবী উক্ত কথাগুলো বলে দয়াল নবী মোহাম্মদ সোল্ল আলহসাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়ার নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল ইয়া হাবিবাল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই নয় হে আল্লাহ রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর হজরত মোহাম্মদ সাল্ল আলহ হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবহান আল্লাহ এমনইভাবে আরো একদিনের ঘটনা একদিন বিশ্বনবী একবার সাহাবিদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হলো তখন তার হাতে স্বীকার করা একটি গুইসাপ ছিল সে বেদুইন হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলি দিকে ইশারা করে সাবাইক্রামদেরকে জিজ্ঞাসা করল তিনিকে সাবাইক্রাম উত্তর দিলেন তিনি আল্লাহর রাসুল মোহাম্মদ সোল্ল্লাহু আলিহসাল্লাম উনি হলেন জিন ও ইনসানের নবী উনি হলেন তামাম বিশ্বজাহানের নবী অতপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি বলল আমি লাত ও উজ্জার কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুই সাপ রয়েছে এই সাপটি যদি কথা বলে তার নবতের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুই সাপটি আপনার উপর ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনব না তখন হজরত মোহাম্মদ সোল্ল আলিহ সাল্লাম বললেন হে বেদুইন তুমি সত্যি করে বলো তো এই গুইসাপটি যদি তোমার কথা মতই আমার উপর ইমান আনে আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার প্রতি ইমান আনবে তখন বেদুইন ব্যক্তির জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনবো তখন আল্লাহনবী হজরত মোহাম্মদ সল্লাহ আলিহসাল্লাম বেদুইনকে বললেন তুমি এই সাপটিকে ছেড়ে দাও রাসূল আকরাম সাল্লাহ আলী আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সাপটিকে ছেড়ে দিল এরপর বিশ্বনবী ওই সাপটিকে ডাক দিয়ে বললেন হে গুই সাপ এই সাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল লাভবাই কিয়া রাসুলাল্লাহ আমি আপনার ক্ষেত উপস্থিত এবং আমি আপনার অনুগত্য এই সাপের এই কথাগুলি উপস্থিত সকলে শুনল এবং বুঝতে পারল এরপর আসলুল্লা সাল্লাসাল্লাম ওই গুই জিজ্ঞাসা করলেন হে গুই সাপ তুমি কার এবাদাত করো জবাবে গুই বলল আমি ওই আল্লাহর এবাদাত করি যার আরস আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন যিনি বেহেস্ত রহমা দোজক আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলিহসাল্লাম গুইসাবকে পুনরায় জিজ্ঞাসা করলেন হে গুইসাব আমি কে তখন গুইসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখিরি নবী যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফলকাম হবে আর যে ব্যক্তি আপনার মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলি হাসলাম সেই গ্রাম্য বেদুইন লোকটির দিকে লক্ষ্য করে বললেন হে বেদুইন এখন কি তোমার মনে হয় আমি আল্লাহর রাসুল তোমার এ ব্যাপারে কি কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিমাল্লা যার নবুয়তের ব্যাপারে একটি সাক্ষ্য দেয় তার নবুয়তের ব্যাপারে সন্দেহ করার আমি কে হে আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ দান করুন তখন সেই বেদুইন হুজুরে আকরাম সাল্লাহ আলিহসাল্লামের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেল একবার আবু জেহেল আলী তিবনে মুগিরা এবং আসিবনে ওয়াহিল সহ কিছু কাফেররা রাসুল আকরাম সল্লাহ আলাইহসাল্লামের কাছে এসে বলল হে মোহাম্মদ ওই যে আকাশের চারটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চারটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান আনবো এবং ইসলাম ধর্ম গ্রহণ করব তখন রাসুল আকরাম সাল্লাহ আলিহসাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বলল আগে আমাদেরকে চারটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই আমরা তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দেখাতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ইমান আনব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব তখন হুজুর আকরাম সাল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি এই আকাশের চাটকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান আল্লাহ রবুল্লা মিন রাসুল আকরাম সল্লা আলী দোয়া কবুল করলেন দোয়া করার পর বিশ্বনবী সাদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে সেই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা ভালোভাবেই দেখতে পাচ্ছিল এবার নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলহসাল্লাম প্রত্যেকটি কাফিরের নাম দরে দরে ডেকে বলতে লাগলেন হে আবু চাহেল তুমি সাক্ষী থাকো হেলদি ইবনি মুগিরা তুমি সাক্ষী থাকো হে আস ইবনেল তুমি সাক্ষী থাকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলাহা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেরা হাসতে হাসতে বলতে লাগল ওরে মোহাম্মদ তো আমরা জানতাম তুমি এই এতদিন পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরও জাদু করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনই দেখিনি আর তুমি এই কথা জেনে রাখো আমরা কোনো জাদুঘরকে কখনই নবী বলে স্বীকার করতে পারি না মূলত আল্লাহরবুল আমিন তাদের বাইগ্যে ইমানের দৌলত লিখে রাখিনি তাই তারা আল্লাহ সো আলাইহি হাসাল্লামের পক্ষ থেকে এত বড় একটি মজেজা দেখার পরেও ইসলাম ধর্ম গ্রহণ করল না হজরত মোহাম্মদ সোল্ল্লাহ আলিহসাল্লামের এই বিশেষ মজেজার ব্যাপারে আল্লাহ আল্লাহরবুল আমিন কোরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন একদা রাসুল আকরাম সোহ আলিহিহাস্লাম ওসামা তালা আনহুকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন ইতিমধ্যে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম ওসামাকে বললেন হে ওসামা তুমি খুঁজে দেখো ইস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কি না ওসামা রাদি আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লাহ আলাই এই নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু সুদূর মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গায় খুঁজে পেলেন না অতবার তিনি রাসুল আকরাম সাল্লাহ আলাইহি হাসাল্লামের কাছে এসে আরস করলেন ইয়া রাসুল্লাহ এই ময়দানে আড়াল হওয়ার মতো কোনো জায়গা নেই তখন আল্লাহ রাসুল বিশ্বনবী বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কি না তখন ওসামা রাদিয়াল্লাহ তালা আনহু বললেন হে আল্লাহ নবী আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহনবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং তার ইস্তেঞ্জার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও তখন ওসামা রাজিউল্লাহ তালা আনহু সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহ নবী রসুল আকরাম সাল্লাহ আলাইহসাল্লাম তোমাদের মাঝে বসে স্তেঞ্জা করতে চাচ্ছেন তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পর একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার স্তেঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও বিশ্বনবীর এই নির্দেশনা মাত্রই গাছগুলো পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একত্রিত হয়ে গেল এরপর আকরাম আকরম সো্ল আলাইহসাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে স্তেঞ্জা করলেন স্তেঞ্জা করার পর রাসুল আকরম সোল্ল আলাইহসাল্লাম ফিরে এসে ওসামা রাদি আল্লাহ তালা আনহুকে পুনরায় বললেন হে ওসামা তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর ওসামারাদিউল্লাহু তালা আনহু আবার গাছগুলোর কাছে গিয়ে বললেন হে বৃক্ষ দল আল্লাহ নবী তোমাদেরকে আবার নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাসুল আকরাম সাল্লাই্লামের এই নির্দেশ পাওয়া মাত্র বৃক্ষ যে যার জায়গায় আবার ফিরে গেল সুবাহান্লাহ একবার বিশ্বনবীর যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তরবারিটি তিনি পাশে রেখে নিয়েছিলেন হজরতে আকরাম সাল্লাহ আলাইহি যখন একটি তন্দ্রাচ্ছন্ন হলেন ঠিক এমন সময় তার একজন শত্রু এসে সেই তরবারিটি হাতে উঠিয়ে নিল এবং তরবারির বাড়ির মুক্ত করে তরবারিটি আল্লাহর নবী করিম আলাইহি আলিহসাল্লামের উপর তাপ করে ধরল এরপর নবী সেই শত্রু বলল হে মোহাম্মদ বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন নবী রসুল আকরাম আলাইহি আলিহাসাল্লাম নির্ভয় এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহ নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটি শরীরে ও হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পরে গেল অতবার বিশ্বনবী সেই তরবারিটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সেই লোকটি অত্যন্ত বিত সন্তুষ্ট হয়ে পড়ল এবং সে বলল কোনো সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহনবী বিশ্বনবী তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না রাসুল আকরাম সোল্ল আলী উদারতা ও মহানুভবতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্পদের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভবতা যার উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। আজ থেকে আমি তোমাদের সবাইকে ত্যাগ করে দিলাম এরপরে সেই লোকটি পুনরায় নবী করিম সল্লাহ কাছে ফিরে আসলেন এবং আরজ করলেন হে আল্লাহর রাসুল আপনি আমাকে মুসলমান করে দিন এবং আপনার তলে খিদমত করার সুযোগ দান করুন তখন আল্লাহর নবী মোহাম্মদ সল্লাহ আলহাসলাম তাকে কালেমা পরিয়ে মুসলমান বানিয়ে দিল সুবহান আল্লাহ প্রিয় দর্শক এই ছিল বিশ্বনবীর জীবনের বিশেষ কিছু মজেজা আল্লাহ রবুল্লা আমাদের সবাইকে বিশ্ব জীবন থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সোনালী জীবন গঠন করার তৌফিক দান করুক সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন ধন্যবাদ